আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের লালবাগ থেকে।
এসি ভালো না?
তো আজকে কিন্তু আমরা লালবাগে চলে আসছি, আর আপনাদেরকে কিন্তু একটা আউটলেটের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ফোনের কিন্তু ভেরিয়েশন দেখাবো।
হুম,
তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ। তো ভাই অনেক বড় একটা আউটলেট আপনাদের, তো মূলত আপনাদের এই শোরুমটা কোথায় অবস্থিত?
হুম হুম এটা হচ্ছে আমাদের সত্তর হরনাথ ঘোষ লালবাগ রয়্যাল হোটেলের একদম অপোজিটে অবস্থিত।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখা ভাই যেহেতু বলছে রয়্যাল রেস্টুরেন্ট, এই যে দেখেন রয়্যাল লালবাগ, কিন্তু এটা সবাই চিনে রয়্যাল রেস্টুরেন্ট, তো তার ঠিক অপর পাশে কিন্তু তাদের আউটলেটটা।
হুম হুম
তো ভাইজান আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের ফোনগুলো পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে আপনার বাংলাদেশের যতগুলি অফিসিয়াল ব্র্যান্ড আছে প্রত্যেকটা এখানে অ্যাভেলেবেল পাবেন। এক কথা বলতে গেলে সিম্ফনি আইটেল থেকে শুরু করে Oppo, Vivo, Xiaomi, Samsung, Tecno, Realme, Redmi প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে যত রকম ব্র্যান্ড আছে সব।
হ্যাঁ, অফিসিয়াল প্রত্যেকটা ব্র্যান্ডই পাবেন।
আচ্ছা,
মটোরোলা আছে, জেডটি আছে, এখানে আবার ওয়ানপ্লাস অফিসিয়াল ডিভাইসও আছে। এক কথায় বলতে গেলে অল ওভার অফিসিয়াল সব ফোন এটাতে পাবেন।
ওয়ান প্লাস, আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাসের কালেকশন আছে।
হুম, সব মোটামুটি সব কিছুই আছে।
আচ্ছা, তো ভাইজান সবার তো বাজেট একরকম না, হ্যাঁ, তো আমরা চাচ্ছি একটু লো বাজেটের মধ্যে আপনাদের এখানে কি আছে?
হুম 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 লো বাজেটের মধ্যে আমাদের স্টার্টিং হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা থেকে, যেটা হচ্ছে সিম্ফনি।
আচ্ছা, ছ হাজার দুইশো টাকা না?
হুম, ছ হাজার দুইশো টাকা এই হচ্ছে আপনার সিম্ফনি, এটা থেকে শুরু।
আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন ভি ওয়ান থ্রি নাইন, এই মডেলটা কিন্তু তাদের কাছে, এটা র্যাম রোম কত হবে?
হুম, এটা র্যাম হচ্ছে আপনার দুই জিবি, রোম হচ্ছে আপনার থার্টি টু জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বত্রিশ, হ্যাঁ, আচ্ছা, ছ হাজার দুইশো টাকা।
জি, দুই বত্রিশ।
তো অবিশ্বাস্য মূল্য রাশি কিন্তু দর্শক, তো এত কম প্রাইসে, এত চিপ প্রাইসে কিন্তু আসলে এখন ফোন পাওয়া যায় না, তারপরে তারা দিচ্ছে মাত্র ছ হাজার দুইশো টাকাতে কিন্তু তাদের কাছে কিন্তু আপনারা ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, তো ভাইজান আমরা এখানে আর কি কি কালেকশনগুলো আছে আপনাদের?
এরপরে আপনি আরো কমের মধ্যে আছে আমাদের এখানে আইটেল আছে, যেগুলি আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এটা আবার হচ্ছে আপনার চার চৌষট্টির মধ্যে আট হাজার পাঁচশো টাকায় পাবে চার চৌষট্টি।
আচ্ছা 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 আচ্ছা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
একটু আমরা যদি দর্শক চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এ জিরো ফাইভ এস পাঁচশো টাকায়।
দর্শক বুঝতেই পারছেন তো আপনারা আসলে একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা ইন্টেল ব্র্যান্ডের। তো এরকম কিন্তু আরো অনেক অনেক ফোনের ভেরিয়েশন আছে। তো দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের যে ফোনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ভিভো। তো ভিভোতে আমরা যাচ্ছি না, আমরা একটু স্যামসাং এ আসি।
হুম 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 হ্যাঁ, স্যামসাং এ আপনার
স্যামসাং এ আসি। স্যামসাং কত থেকে স্টার্ট হয় আপনাদের?
স্যামসাং হচ্ছে আপনার বর্তমানে আমাদের এ জিরো ফোর এটা থেকে স্টার্টিং ধরতে পারেন, যেটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, that's mean পনেরো হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
স্যামসাং এর কিন্তু অনেক ফ্ল্যাগশিপ আছে, এস টোয়েন্টি ফোর পর্যন্ত এগুলি সবকিছুই অ্যাভেলেবেল দেওয়া যাবে, বাট এখানে আমাদের ডিসপ্লে করা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টক আউট?
হুম, না না সবই স্টকে আছে, সবই স্টকে আছে।
এগুলা সবই আছে না? আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমি না?
রিয়েলমি আর এটা হচ্ছে স্যামসাং।
আচ্ছা আচ্ছা, এগুলো
স্যামসাং আরো প্রোডাক্ট আছে, বাট আমাদের এদিকে স্পেস কম থাকার কারণে সব প্রোডাক্ট ডিসপ্লে দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন তো মোটামুটি তাদের এখানে পনেরো হাজার টাকা থেকে কিন্তু স্টার্ট। তো এখানে হচ্ছে স্যামসাং। আচ্ছা, তারপরে আমরা যদি একটু এদিকে যাই, এখানে আরো কাউন্টার আছে।
হুম হুম
এটা কি ভিভো না?
ভিভো, এই পুরোটাই হচ্ছে ভিভো, এখানে ওপো আছে, ওখানটায় টেকনো আছে।
আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে ভিভোর কাউন্টার। তো আমরা ভিভো ব্লগ আমরা করিয়েছি এখান থেকে।
তো আপনারা দেখতে পাবেন আমাদের ব্লগগুলোতে। তো আমরা এই কাউন্টারটা দেখি, এটা হচ্ছে ওপ্পো।
ওপ্পোটা, ওপ্পোটা দেখান। হুম
তো দর্শক, ওপ্পো কিন্তু ক্যামেরার জগতে কিন্তু খুবই ভালো, খুবই ভালো। তো চাইলে কিন্তু আপনারা ওপ্পোর যে সেটগুলো আছে, তো সেই সেটগুলো কিন্তু আপনারা কিন্তু আপনারা দর্শক নিতে পারেন আপনারা। তো তাদের দুই একটা মডেল কিন্তু আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, দুই একটা মডেল আমরা দেখিয়ে দিব।
হুম মোটামুটি মোটামুটি ওপ্পোর সব কটা মডেলই দেখে দেয়।
তো ভাইয়া আমরা একটু দেখি, আমরা একদম লোয়েস্ট বাজেট কত থেকে আপনাদের?
ওপ্পোতে স্টার্ট হলো আপনার এগারো হাজার নশো নব্বই টাকার মধ্যে ওপ্পো এ সেভেন্টিন
এগারো, আচ্ছা, মাত্র এগারো হাজার নয়শো নব্বই, অবিশ্বাস্য অফার দর্শক।
নয়শো নব্বই টাকা।
এই যে আমরা যদি একটু দেখাই, কারণ তাদের অনেক সেট আছে কিন্তু, তো আমরা দুই একটু একটু দেখিয়ে দেবো। এই যে দেখেন এই সেটটা খুবই সুন্দর। এই যে দেখেন, তো এটাতে র্যাম রোম কত আসবে ভাই?
এটা হলো আপনার তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি সেট মেমোরি, তিন চৌষট্টি।
আচ্ছা আচ্ছা
আর এই বাজেটের মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন আপনারা, তাদের সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট, যা এই সচরাচর বাজারে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আমাদের একটা অফার চলতেছে, তাহলে ডিসকাউন্ট অফার।
আচ্ছা আচ্ছা
এটার অফিসিয়াল প্রাইসটা ছিল বারো হাজার নশো নব্বই টাকা, আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন এগারো হাজার নশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার নয়শো নব্বই টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক, খুবই সুপার ক্লাস কিন্তু একটা ফোন। আচ্ছা, পরবর্তী নেক্সট বাজেটে কি?
পরবর্তীতে হলো ওপ্পো এ এইটিন, এটা একবারে লেটেস্ট একটা আপডেট আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা আপডেট। তো এই এখানে কনফিগার কি থাকবে ভাইয়া?
এটাতে হলো আপনার র্যাম রোম সেকশনে পাচ্ছেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি।
আচ্ছা আচ্ছা, একশো আঠাশ, বিশাল ব্যাপার কিন্তু এটা। তো এই সেটটা কত আসবে দাম?
এটার প্রাইসটা হলো তেরো হাজার নশো নব্বই টাকা মাত্র।
তেরো হাজার নয়শো নব্বই। আচ্ছা, আর এটার ক্যামেরার রেজুলেশনটা কি আসবে?
এইটা হলো আপনার ফ্রন্টে ওয়াই ফাইভ মেগাপিক্সেল এবং কি ব্যাকে হলো আপনার eight plus two portrait camera,
আচ্ছা আচ্ছা, back সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখেন দর্শক আপনারা। তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু সেটটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমরা একটু দেখিয়ে দিচ্ছি আরেকবার প্রাইসটা। তাদের প্রাইসটা কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখতে পাবেন, মডেল।
নেক্সট হলো এটাও একবার আমাদের latest update phone Oppo A thirty eight.
আচ্ছা, A thirty eight. আচ্ছা, তো এটা কত আসবে?
জি, এটার র্যাম রোমটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি।
আচ্ছা, একশো আঠাশ, এটা কি ফিক্সড একশো আঠাশ না?
জি, একশো আঠাশ ফিক্সড। ইভেন কি এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা। দর্শক এই বাজেটে কিন্তু ফোনের দাম কিন্তু অনেক বেশি, তারপরেও কিন্তু তারা চেষ্টা করছে কিন্তু খুব চিপ প্রাইসের মধ্যে কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আচ্ছা, এটা ডিসপ্লেটা কি ডিসপ্লে থাকবে ভাইজান?
এইটা হলো আপনার নাইনটি হার্জের সানলাইট ডিসপ্লে, রোদের নিচে গেলেও আপনার ফোনটা দেখতে কোনো সমস্যা হবে না, স্পষ্ট দেখতে পারবেন,
দেখা যাবে না। আচ্ছা, অনেকে দেখা যায় রোদের মধ্যে গেলে কিন্তু একদম ডার্ক হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় না।
ডার্ক হয়ে যায়
আচ্ছা, এটার মধ্যে সেরকম প্রবলেম কিন্তু আপনারা পাবেন না। আচ্ছা, এটা কি অ্যামোলেড ডিসপ্লে?
না। না, এটা হলো আপনার সানলাইট ডিসপ্লে, আইপিএস এর মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির ডিসপ্লে, সাতশো বিশ নিটসের ব্রাইটনেস আছে এটাতে,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
আচ্ছা দর্শক, এরকম অনেক ফোনে ভেরিয়েশন আছে। তো ভাইজান আমরা একটু পাশে আসি।
অবশ্যই
তো এখানে Xiaomi আছে, Tecno আছে। আচ্ছা, Tecnoটা সম্পর্কে একটু কথা বলি আমরা।
টেকনোটা কিন্তু বর্তমানে কিন্তু অনেকেই কিন্তু ইউজ করতেছে। টেকনো বাজেট কত থেকে ভাইজান সর্বনিম্ন আপনাদের এখানে পাওয়া যাচ্ছে?
টেকনো স্টার্টিং হলো স্পার্ক গো দু হাজার বাইশ, এটা প্রাইস পড়ে দশ হাজার সাতশো টাকা। এই যে
আচ্ছা, দশ হাজার সাতশো টাকা না?
জি,
আচ্ছা, এই সেটটা কিন্তু খুবই চমৎকার। এই যে দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে অনেকেই কিন্তু ইউজ করে ফোনগুলা, তো আসলে খুবই খুবই ভালো।
এই যে এটা প্রাইস ট্যাগটা,
এটা র্যাম রোম কত আসবে ভাইজান?
এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি সেট মেমোরি।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি না?
জি, এটা
তো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে এখানে দুইটা ভেরিয়েন্ট কিন্তু থাকবে। আচ্ছা
এটা হলো চার একশো আঠাইশ, একটা আট একশো আঠাইশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ আর একটা হচ্ছে আট একশো আঠাশ না?
জি,
আচ্ছা, চার একশো আঠাশটা কত আসবে না?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো না?
জি,
আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, টেকনো সেটগুলো কিন্তু খুবই ভালো দর্শক, বর্তমানে কিন্তু আপনারা চাইলে কিন্তু তাদের আউটলেটে এসে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু এই সেটগুলো কিন্তু দর্শক ক্রয় করতে পারবেন। আচ্ছা, এই এটা এটা কত মডেল? এটা কি?
এটা হলো স্পার্ক টোয়েন্টি প্রো, টেকনোর মধ্যে সব থেকে ভালো একটা ফোন স্পার্ক টোয়েন্টি প্রো।
আচ্ছা আচ্ছা,
এটার র্যাম হলো আট জিবি, রোম হলো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুশো ছাপ্পান্ন। আচ্ছা, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো দর্শক এরকম অনেক ফোনের ভেরিয়েশন আছে, তো চাইলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
জি,
তো আমরা এখন আপনাদের কিছু Xiaomi phone দেখাবো। তো দেখেন আপনারা একটা আউটলেটে কিন্তু সব ধরনের ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো Xiaomi কম বাজেটের মধ্যে কি থাকবে ভাইজান?
Xiaomi আমাদের স্টার্টিং হলো যে Redmi A three, এটা একবার লেটেস্ট একটা আপডেট Xiaomiর মধ্যে, এই ফোনটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার ভেরিয়েশন থাকবে দুইটা, একটা চার জিবি একশো চার জিবি চৌষট্টি জিবি, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
তো চার চৌষট্টি নিতে পারতেছেন মাত্র এগারো হাজার টাকায়, দশ হাজার নশো নিরানব্বই।
এগারো হাজার টাকা।
আর যদি ছয় জিবি একশো আঠাশ জিবি চান তাহলে বারো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, নিরানব্বই টাকা। ফোনটা কিন্তু দর্শক এই যে দেখেন খুবই আনকমন, খুবই আনকমন। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই সেটগুলো কিন্তু আপনারা তাদের আউটলেট থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক খুব চিপ প্রাইস আছে, তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই কিনতে পারবেন। আর এই আউটলেটে আসলে আপনি এই ভাইদেরকে আপনারা কিন্তু পাবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।